সুপ্রভাত বন্ধুরা, আজকে হচ্ছে হনুমানজির বার্থডে, তো হচ্ছে হনুমান জয়ন্তী, তো হ্যাপি বার্থডে হনুমানজি। তো আজকের ব্লগটা এখন শুরু করেছি, কারণ অনেকটা লেট হয়ে গেছে, বেলা বাজে হচ্ছে 11টার কাছাকাছি। আমি আবার ক্লাসে যাব। তো সকালবেলা ক্লাস থেকে আসার সময় না নিয়ে এসলাম হচ্ছে ওই কি ফিশ, শিঙ্গি মাছ, হ্যাঁ শিঙ্গি মাছ। তো শিঙ্গি মাছ নিয়ে এসেছি। এখন যা গরম পড়েছে, তো ওর কাঁচকলা আলু টালু দিয়ে একদম পাতলা টেলটেলে ঝোল ভাত, ব্যাস আর কিচ্ছু দরকার নেই। এই গরমের জন্য এটাই হচ্ছে এখন বেস্ট। তো কত মাছ আমি ভুল করে না খাবো তো দুজন, মেয়ে খায় না, তো অনেক মাছ নিয়ে এসেছি। আপনার দেখাচ্ছি কত মাছ। এই যে এত এত কটা শিঙ্গি মাছ নিয়ে এসেছি। আর এখানে এই যে আলু টালু দিয়ে ঝোল করব, সব কাটা হয়ে গেছে, ওখানে কাঁচা লঙ্কা আছে। আর এখানে কড়াই বসিয়েও দিয়েছি, কারণ আমাকে বেরোতে হয় বলে। এখানে ডিম নিয়ে এসেছিলাম, ডিম ভেবেছিলাম সকালবেলা ব্রেকফাস্ট করবো, কিন্তু করা হয়নি। ওখান দিয়ে রয়েছে হচ্ছে, এটা হচ্ছে হ্যাপি, আর না না এটা সিম্বা, এটা হচ্ছে সিম্বা। হ্যাপি মনে হচ্ছে কোথায় শুয়ে আছে, হ্যাপি এইখানটাতে শুয়ে আছে। এই যে হ্যাপি, বসে শুয়ে থাকো, শুয়ে থাকো। যে তখন এসি চলছে না, বারবার এসে রান্নাঘরে মানে ও মানে বলতে চাইছে যে এসিটা চালাও, তো এখন চালাবো না, একটু পরে চালাবো, ঘর দুয়ার ক্লিন হয়েছে। আর যেই বলেছে সিম্বাকে, এইটা হচ্ছে মা ঘেঁষা, মানে এটা বেশি আমাকে সবচেয়ে বেশি আমাকে ভালোবাসে, আমাকে ভালোবাসে, এ খুব আমাকে ভালোবাসে। হ্যাপি যেমন আমার কর্তা মশাইকে, আর এ একটু আমাকে, আর আমার মেয়েকে কেউ মানে না। চলো তাহলে রান্না বান্নাগুলো করে নিই, তারপর আবার যেতে হবে ক্লাসে। ওখানে আবার আমার বড় স্টুডেন্ট ওয়েট করবে। চলো, যা রোদ পড়েছে, ঘর থেকে 11টার পর বেরোতেই ইচ্ছে করছে না, কিন্তু মানি চাই, মানির জন্য খাটতে হবে। চলো। আমি রেডি হয়ে গেছি, রান্নাবান্না আধা হয়েছে, এসে ভাত করবো আর একটা ভাজা করবো। আর যেহেতু 12টা বেজে গেছে, আর রাস্তায় যেমন রোদ, এখন পুরো আমি মাওয়াবাদী সেজে গেছি, আমি নিজেকে নিজেকেই দেখতে পাচ্ছি না। যাই হোক, এবার যাবো। অলরেডি স্টুডেন্ট আমার চলে এসেছে, আজকে প্রচণ্ড দেরি হয়ে গেছে, এক তো যেতে ইচ্ছা করছে না। যাই হোক, সেজে নিয়েছি। আর লু আমাকে একদম ছুতে পারবে না, একদম যেভাবে সেজে গেছি। তো চলে এসেছি এখন, আর বাচ্চা কাচ্চারা সব খেলাখেলি করছে, আমার মনে হচ্ছে স্টুডেন্ট চলে এসেছে। চল।
এখান থেকে বেরিয়ে চলে এসেছি, এখন এসেছি বাবার বাড়িতে। এখানে মাকে একটু সবজি দেবো, ওই যে শিং মাছ করেছি, শিং মাছ বাবু মাকে দিয়ে যাবো। আমার বাড়িতে আর কেউ খায় না। এই যে আমার বৌদি এসে গেছে। ও আমার বৌদিকে দেখতে খুব সুন্দর। মা এখানে ঢোকাচ্ছি আমি, দাঁড়াও। এই আরে শিং মাছ গো, আরে লাফাচ্ছিল এরকম, আরে রান্না করা মাছ। আচ্ছা বলে কি কি আজব পাবলিক, বলে কি জ্যান্ত মাছ। আমি আর উঠলাম না, মাকে বলে দেবে। ও মা, মা শুনতে পাচ্ছ? আমার মা শুনতে পাচ্ছে না। চলো ও বৌদি আসছি। ও মামুন আবার ফোন করছে। হ্যাঁ নিতে গিয়ে এখন পেয়ারা দেখেছি, আমার পেয়ারা খেতে খুব ভালো লাগে। পেয়ারা নেবো। কত করে পেয়ারাগুলো? 70 টাকা কিলো বলছে, আর এদিকে 250 এ বলছো 520 টাকা। পেয়ারার দোকান, পেয়ারা নিয়ে নিয়েছি। এবার আইসক্রিমটা নেব। আইসক্রিম দেবে তো? কী কী দিলে?
এই তো দুটো ভ্যানিলা, অরেঞ্জ আর চকোবার।
চকোবার দিন। কত হলো?
70 টাকা।
দাদা জিপে করতে হবে। তো 4:30 বেজে গেছে। ওখান থেকে আসার পর তো আর ভিডিওটা কন্টিনিউ করতে পারিনি। আর তারপর রেস্ট ফেস্ট নিয়ে এখন যাচ্ছি আবার ক্লাসেতে। তার মাঝখানে কর্তামশাই ঠান্ডা লেগে গেছে, হেঁটছে হাঁটছি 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 করেই যাচ্ছে। 4:30 বেশি বেজে গেছে, দেরি হয়ে গেছে। গেটে তালা লাগিয়ে দেবো? তো আমি চাবিটা বেকার বেকার বার করলাম। তাই ভাবলাম কি চাবিটা তালা চাবি দিয়ে যেতে হবে, চাবিটা বার করলাম। বাবাকে নিয়ে আবার বিকেলবেলা ডাক্তারখানা যাওয়ার আছে, যদি যাই তো দেরি হবে আসতে। এই তোমার প্যান্টটা কিন্তু বাইরেই আছে, দেখে আমি বেরিয়ে যাচ্ছি। চলো চলো, তো গরম পড়েছে, এসি ছাড়া থাকা যাচ্ছে না, আর বেশিক্ষণ এসিতে থাকলে ঠান্ডা লেগে যাচ্ছে, কিছু করার নেই। একটু পুরো দরজাটা বন্ধ করে দাও। চলো দেরি হয়ে গেল, দেরি হয়নি, 4:45 থেকে ক্লাস। আর দুপুরবেলা যা শিং মাছ টিং মাছ এনেছিলাম কিছুই খাওয়া হয়নি, যেহেতু কর্তামশাই ও বাইরে থেকে খেয়ে এসেছিলো বিরিয়ানি, তো মেয়ে একটুখানি ভাতটাকে ভিজেছিল, ওটাই খাওয়া হয়েছে। সব পড়ে রয়েছে, হয়তো রাত্রেবেলা খাবো। বাইরে প্রচণ্ড রোদ, রোদ কমেনি আমাদের, কি রোদ, সূর্য মামা মনে হচ্ছে তাকিয়ে আছে। চলো আমার ধান্য দাঁড়িয়ে আছে। না এইটুকু জামাগুলো তো সুইমিং থেকে উঠে চলে এসেছি বাবাকে নিয়ে এখন ফিজিওথেরাপি করতে। আর এই 8টা বাজে আমাদের, আর এখান থেকে ফিজিওথেরাপি করবে বাবা। তো বাবাকে নিয়ে এসেছি মুড়িঘাটাতে। বাবা গেছে, বাবু এখন গেছে ফিজিওথেরাপি করতে, ভেতরে গেছে। আর আমার প্রচণ্ড খিদে পেয়েছে, সেই তো দুপুরে খেয়েছি, তারপর কিছু খাওয়া হয়নি। আর মুড়িঘাটা ঠিক মোড়ের মধ্যে এই দাদার এক ঝালমুড়ি খুব ভালো, তো ওর জন্য এখন এখানে একটু ঝালমুড়ি খেয়ে নিই। বাবুর এখন আধা ঘন্টা সময় লাগবে, ততক্ষণে আমার পেট পুজো হয়ে যাবে। আর এখন বেজে গেছে 8টা 20 কাছাকাছি। ঝালমুড়ি বানিয়ে টেস্ট করতে দিয়েছে। এই যে বাবার হয়ে গেছে, এবার যাব হচ্ছে বাড়ি। আর এই ফিজিওথেরাপিস্ট এই চেম্বারে আমরা এসেছিলাম। আর এই যে, ও কেমন হয় করেছে, কেমন বাবু? ও কেমন করে?
মোটামুটি এখন তো একটু আরামই লাগে,
ঠিক করে। দেখ এবার চলে যাবো হচ্ছে বাড়ি। বাবু হয়ে গেছে, বাবু এখন এখানে কি পড়ছো? এতদিন ধরে এখানে আছে এই মন্ডল প্যাথোলজি, এটা এখনো পর্যন্ত বাবু জানি না। যাই হোক, যাই এবার বাড়ি, 9টা কাছাকাছি বেজে গেছে, গিয়ে একটু রেস্ট ফেস্ট নিই, তারপর রাতে আবার ডিনার রয়েছে। মেয়ে আবার বাবার বাড়িতেই আছে। চলো।